ঠিক দেবব্রত ভট্টাচার্য এটি শুধু শুধু দেবব্রত ভট্টাচার্য টাকা লাগে টাকা ছাড়া তেনার কোনো কথা নাই তাই না আমার মেলা কর্মী মিউনিসিপ্যালিটি থেকে প্রায় কয় তেনার লাখ লাখ টাকা বাইট করে দিতাম যেটা আমি শুনি না তার লেগে তাই না আমার উপরে এভাবে আমার জামাইয়ের উপরে আজকে আক্রমণ করে আমার আমার হাজবেন্ড এখন জিবি হাসপাতালে আছে অনেকদিন ধরে দেবব্রত ভট্টাচার্য আমার কইতেছে প্রায় সময় আমার হুমকিতে যে তুমি তাড়াতাড়ি পদত্যাগ করো নাইলে তোমার জামাইয়ের উপরে হামলা হবে

তারা আপনারা হয়তো জানেন যে সুবল রুদ্রর বিল্ডিং এর মধ্যে মেলাগড় রাস্তার কিছু কন্ট্রাক্টর আসলো তার উপরে হামলা হয়েছে ঠিক দেবব্রত ভট্টায় যে এটি করছে শুধু দেবব্রত ভট্টায় টাকা লাগে টাকা ছাড়া তাই কোনো কথা নাই তাই না আমার মেলাগড় মিউনিসিপ্যালিটি থেকে প্রায় কয় তাই লাখ লাখ টাকা বাইর করে দিতাম যেটা আমি শুনি না

উত্তম পাল আছে গণেশ দাস গণেশ দাস আছে সঞ্জয় পাল তারপর আছে এপিলেশ্বর চক্রবর্তী তারপর বিপ্লব দেবনাথ তারা সবাই